নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো আমসত্ত্ব tomato chutney. কম সময় ও খুব সহজে তৈরি করে নেওয়া যায়। শেষ পাতে এমন একটা chutney না থাকলে বাঙালির খাওয়া অসম্পূর্ণ থেকে যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের আমসত্ত্ব tomato chutney recipe. নিয়েছি আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলোকে খুব ছোট ছোট করে পিস করে নেব। এতে করে টমেটোটাও খুব তাড়াতাড়ি গলে যাবে। দেখুন টমেটোগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দেব। এরপর নিয়েছি আমি 50 গ্রাম পরিমাণে আমসত্ত্ব। আমসত্ত্বগুলোকে ছোট ছোট করে আমি পিস করে নেব। এইরকম ছোট কিউব আকারে পিস করে নিলে চাটনিটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন আমসত্ত্বগুলো আমার কাটা হয়ে গিয়েছে। আমসত্ত্বগুলো কিউব করে কেটে নিয়েছি। এরপর আমসত্ত্বগুলো বাটিতে নিয়ে সরিয়ে রাখবো। এরপর নিয়েছি চাটনির জন্য বাকি উপকরণগুলো। নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে খেজুর, খেজুরের দানা বের করে নিয়েছি। নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে কিশমিশ আর নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম। এরপর নিয়েছি কড়াই। কড়াইটা গরম হলে দিয়েছি 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন। দিয়ে আমি লো ফ্লেমে 10 সেকেন্ড মতো একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি একটু নাড়াচাড়া করে নেব। এতে করে টমেটোটাও খুব তাড়াতাড়ি গলে যাবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিলেও টমেটোটা আরও তাড়াতাড়ি গলে যাবে। নুন দেওয়ার পরে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি টমেটোটা নরম হতে দেব। দেখুন 3 থেকে 4 মিনিট পরে টমেটোটা নরম হয়ে গিয়েছে। আমি একটু খুন্তির সাহায্যে একদম গলিয়ে দেব। টমেটোটা হাতা কিংবা খুন্তির সাহায্যে এইভাবে গলিয়ে নেবেন, না হলে চাটনিটা একদমই ভালো লাগবে না। ঠিক এই সময় দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে চিনি।
চিনি দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে থাকবে। 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করবার পরে চিনি গলে গেলে এরপরে দিয়ে দেব কেটে রাখা আমসত্ত্ব। এরপর দেব বাদাম, কিশমিশ আর খেজুর। সব কিছু দেওয়া হয়ে গেলে লো ফ্লেমে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে যাবার পরে চাটনিটা অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। এই রকমভাবে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো একটু নাড়াচাড়া করলে একটু ঘন হয়ে আসবে। দেখুন, ঠিক এই রকম ঘন হয়ে যাবে। এর থেকে বেশি ঘন করবেন না, তাহলে চাটনিটা ঠান্ডা হলে অনেকটাই বসে যাবে। দেখুন, chutney আমার রেডি হয়ে গিয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমার মনে হয় আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে আমসত্ত্ব টমেটোর chutney. কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।